তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমার চ্যানেলের বিষয়ে একটা কথা বলতে চলে এসেছি তোমাদের। তোমরা যারা আমাকে ফলো করে রেখেছো, আমার সাথে আছো, 42,000 বন্ধুরা আমার সাথে যুক্ত আছো, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমি গত 2 সপ্তাহ ধরে যে ভিডিও দিতে পারিনি সেটা নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো, যারা আমার ওয়াচ করো, আমার ভিডিও দেখো। তো তার কারণ একটাই কারণ, আমার একটা চ্যানেলে স্ট্রাইক পড়ে গেছে, আমি যার জন্য 2 সপ্তাহ কোনো ভিডিও দিতে পারবো না, আপলোড করতে পারবো না। কারণ হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম, মানে ফানি কন্টেন্টের একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা কিনা ছিল ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাইরে। সেই ভিডিওটা দেওয়াতে আমাকে 2 সপ্তাহের জন্য মানে আর কি বসিয়ে দেওয়া হয়েছে। তো আমি চ্যানেলের বিষয়ে মানে কিছুই জানতাম না, তো আমি তোমাদের সাথে যার জন্য কোনো রকম ভিডিও দিতে পারিনি, যার জন্য আজকে বলছি যে 2 সপ্তাহ আজকে হয়ে গেছে, এবার আমি ভিডিওটা আপলোড করতে পারবো। তো যার জন্য আমি এই ভিডিওটা আপলোড করছি। তোমাদের কারোর যদি কিছু আমার হেল্প করার থাকে প্লিজ হেল্প করো আমাকে, কারণ চ্যানেলটা আমি না পারছি মনিটাইজ করতে। 30 লাখ হয়ে গেলে একটা হাফ মনিটাইজ হয়, সেটা আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, বললো হাফ মনিটাইজে কোনো পয়সা পাওয়া যায় না, তোমাকে ফুল ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। আমার 4000 ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয়নি, যার জন্য ফুল মনিটাইজটা আমি করতে পারছি না। কিন্তু সাবস্ক্রাইবার অনেক হয়ে গেছে, 42,000 যেটা বললাম তোমাদেরকে। কিন্তু চ্যানেলটাতে কোনো আর্নিং করতে পারছি না, কিছু করতে পারছি না, আমার নলেজ নেই, আমার কিছু জানা নেই। সোশ্যাল মিডিয়া আমার প্রথম ইউটিউবই, কোনো দিন কিছু আমি কোনো কিছু করিনি, টিকটক ভিভো থেকে কোনোভাবে কিছু জানতাম না, এটাতেই প্রথম হাত রাখি। তো আমার জানা আমার এলাকাতে কেউ নেই যে আমার চ্যানেলটাকে একটু, আমার চ্যানেলটা মানে একটু ওয়াচ করবে, দেখবে যে সব ঠিকঠাক আছে কিনা, তাহলে কি মনিটাইজ হবে কি হবে না। তোমাদের যদি কারোর মানে জানা থাকে তো প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তার সাথে আমি যোগাযোগ করে নেবো। আমরা গিয়ে যোগাযোগ করে তাহলে আমার চ্যানেলটাকে কোনোভাবে কি করলে কি হবে না হবে, কোনটা বেস্ট হবে, তাহলে তোমরা আমাকে জানিও, চ্যানেলটা তাহলে মনিটাইজ করতে পারবো। আর যদি দেখো এরপরে শুনেছি আরেকটা যদি স্ট্রাইক পড়ে তাহলে আমি 90 দিন আর কোনো ভিডিও আপলোড করতে পারবো না, মানে বুঝতে পারছো, 3 মাস আমি পুরো বেকার হয়ে যাবো। আমি 2 সপ্তাহ ভিডিও দিতে পারিনি, যেন মনে হচ্ছে আমি কি একটা করিনি। তো সে যাই হোক, যাদের এরকম হয় সবাই জানো, একদিন আমরা যদি ভিডিও না করি যেন মনে হয় কি খালি খালি লাগছে, মনে হয় যেন এক টাইমের খাওয়া খাইনি। তার মধ্যেও আমি দুটো সপ্তাহ অনেক কষ্ট করে পার করে ফেলেছি। তো এবার যদি 90 দিন হয়ে যায় তাহলে আমি জানি না দিশেহারা হয়ে যাবো বোধহয়, আমি কিছু করতে পারবো না। তারপরে যদি কোনো স্ট্রাইক পড়ে তো চ্যানেলটার কোনো অস্তিত্ব থাকবে না। মানে চ্যানেলটা যতটা আমি শুনেছি বা আমার ছেলে বললো বা আমি শুনেছি যেটা, যে চ্যানেলটা পুরো ডিলিট হয়ে যাবে, আর খুঁজে পাবো না। আর আমরা হচ্ছি ছোটো ইউটিউবার, ছোটো ক্রিয়েটার, তো ইউটিউবের কোনো কিছু এসে যাবে না, আমাদের ডুবিয়ে দেওয়ার কোনো ব্যাপারই না। এত বড় বড় ইউটিউবার না যে চ্যানেল আবার ডিলিট হয়ে যাওয়া চ্যানেল শুনিয়ে আবার পেয়েও যায়। অনেক অনেক কিছু জানা থাকে, নলেজ থাকে, আমার কাছে কিছু নেই, আমার পুরো হাত বাঁধা। আমার চ্যানেলটা চলে যাবে, চলে যাবে, এতদিনের মানে পরিশ্রম পুরো বেকার হয়ে যাবে।
একটু কষ্ট হচ্ছে, যাই হোক, এতে মানে আমার ছেলেরও অনেক পরিশ্রম আছে, আমারও। তো এই ভিডিও করি বলে অনেকের অনেক কিছু সমস্যা, অনেক কিছু শুনে আমাকে ভিডিও করতে হয়। নিজের ফ্যামিলি বলো, বাইরে এলাকা, যাই হোক, পাড়া প্রতিবেশী অনেকে অনেক গসিপ করে। তো যাই হোক, অত কিছু মাইন্ড করছি না, কিন্তু চ্যানেলটা চলে গেলে অনেকের অনেক ভালো লাগবে যে আছে হেটার্স আছে, বুঝতে পারছো। তো কী বলবো, প্লিজ হেল্প করো, যদি কারো কিছু জানা থাকে চ্যানেলটা তাহলে দাঁড় করিয়ে রাখতে পারবো। আর আমি এখন ফেসবুকে একটা ভিডিও করছি, আমার ফেসবুকে সোনালী অধিকারী দিয়ে একটা নাম দিয়ে একটা চ্যানেল আছে, ওখানে রিসেন্ট করে মানে রিলস ভিডিও আপলোড করছি, বড় ভিডিও কিছু কিছু আপলোড করছি। ওটাতে তোমরা ফলো করলে আমাকে যদি একটু ভালো লাগে তাহলে তো ফলো করে দিও চ্যানেলটা, সাথে থেকো। আর ওটাতে সেরকমভাবে অ্যাক্টিভ থাকতাম না, রিসেন্ট করে মানে একটু ভিডিও ফিডিও দেওয়া স্টার্ট করেছি। ওটা জাস্ট আমার ফেসবুক ফ্রেন্ড লিস্ট, মানে এরকম একটা ফেসবুক খোলে না, ওরকমই খুলেছিলাম, কখনো ভিডিও দিতাম না। রিসেন্ট করে মানে মাস দেড়েক মতন হবে বোধহয় ভিডিও দেওয়া স্টার্ট করেছি। ওটাতে তোমরা ফলো করো। জানি না এই চ্যানেলটা কী হবে না হবে, আমার কী আছে কপালে লেখা, এটাই বলবো আর কি বলবো। ও, আমার ইউটিউব চ্যানেল আরেকটা আছে, সোনাই শর্ট দিয়ে আমার একটা চ্যানেল আছে। তো ওখানে 12,600 এরকম সামথিং ফলোয়ার্স আছে, মানে সাবস্ক্রাইবার আছে। তো ওটাতে তোমরা, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যদি ওই শর্ট চ্যানেলে তোমরা মানে ভিজিট করতে চাও, দেখতে চাও এই চ্যানেলটা, অবশ্যই তোমরা ফলো করে সাথে থেকো। সোনাই শর্টটা অবশ্যই সাথে থেকো। জানি না এই চ্যানেলটা যদি আমার চলে যায় তাহলে আমাকে ওটাতেই এ করতে হবে। আর ওটাতেও আমি কি বড় ভিডিও আপলোড করতে পারবো কি না সেটাও যদি কারো কিছু জানা থাকে ওটাও জানিও, কারণ আমি আর কিছুই বুঝতে পারছি না যে আমি কী করবো। এই চ্যানেলটা 90 দিন বসিয়ে দেওয়ার পরে তো চ্যানেলটা আমি মনে হয় না কোনোভাবে আমি আর স্ট্রাইক যখন পড়ে গেছে, এরপরেও যদি কোনো স্ট্রাইক পড়ে 90 দিন ভিডিও দিতে পারবো না, তারপরে স্ট্রাইক পড়লে ওরা আর অস্তিত্ব খুঁজে পাবে না। আর আমার কাছে ওরকম কোনো কিছু জানা নেই যে আমি আবার চ্যানেলটাকে ঘুরে পাবো। তো তোমাদের কারোর কিছু যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর অবশ্যই প্লিজ হেল্প করো যে চ্যানেলটা আমি কি মনিটাইজ করতে পারবো। 42,000 ফলোয়ার্স হয়ে গেছে, ওয়াচ টাইম 4,000 এখনও হয়নি, কি করলে হবে জানি না। তোমরা কেউ বড় ভিডিও তো দেখো না, আর সেরকম সত্যি কথা ঘরের বউ আমি কি বড় ভিডিও করবো, বড় ভিডিও সেরকম কিছু দিতে পারি না। কোথাও ঘুরতে যাচ্ছি, মানে ট্যুর করতে যাচ্ছি, এইসব ভিডিও বা ঘরে কিছু স্পেশাল কিছু ডে থাকলে সেসবই ক্যাপচার করি। তোমরা সব ভিডিওগুলো অবশ্যই দেখো, একটু বড় ভিডিওগুলো। আর এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানি আমি কি করবো না করবো, আমি কিছু বুঝতে পারছি না। তো এবার আবার নতুন করে এই 2 সপ্তাহ তো বন্ধ ছিল, আবার নতুন করে তোমাদের সাথে মানে ভিডিও দেওয়া আবার শুরু করব। তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো।
আর কি বলবো, এই বন্ধুটার পাশে থেকো অবশ্যই। তো সবার কাছে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে বিশাল একটা গরম পড়েছে, এই গরমের মধ্যে সবাই শরীরে খেয়াল রেখো, বেশি বেশি করে জল খেও, যতটা পারবে রোদের থেকে একটু বাঁচার চেষ্টা করো। আর কি বলবো, চলো সব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনাই করি। তো আমার যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেলটা চোখ রেখো। আর যে দুটো চ্যানেল বললাম, ইউটিউবের চ্যানেলটার লিঙ্ক দিয়ে দেবো শর্ট চ্যানেলটাতে, ওটাও দেখো। আর ফেসবুক পেজটা একটু ফলো করে দিও, পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।